আমাদের জীবনে একটা এমন দামি কথা আছে, কথাটা আমরা অনেকেই হয়তো জানি কিন্তু মানি না, বা বলতে পারেন হয়তো মানতে পারি না, আবেগের কাছে হয়তো আমরা হেরে যাই। কিন্তু এই বিষয়টাতে ভীষণভাবে লক্ষ্য রাখা উচিত। কথাটা এটাই, পায়ের জুতোকে কিন্তু মাথায় তুলতে নেই। সত্যি কি দেখেছেন কাউকে পায়ের জুতো মাথায় নিয়ে ঘুরতে? নিশ্চয়ই নয়। ঠিক সেরকমই কিছু মানুষকে তার যতটুকু দাম, যতটুকু সম্মান পাওয়ার কথা, যতটুকু ভালোবাসা পাওয়ার কথা, ততটুকুই দিন। তার চেয়ে বেশি দিতে যাবেন না। তার চেয়ে বেশি দিতে গেলে কিন্তু একদিন আপনাকেই উল্টে পস্তাতে হবে। কারণ এখন মানুষের বিশ্বাসঘাতকতা দেখে মনে হয় মানুষের মধ্যে থেকে মনুষ্যত্ব জিনিসটাই কোথায় যেন উড়ে গেছে। মানুষের মতো ইতর প্রাণী একটা নেই পৃথিবীতে। তাই খুব সাবধান, এক ফোঁটা বেশি দিতে যাবেন না, কোনো কিছুই নয়। আবার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেল রং বে রঙে আমরা, আমার ফেসবুক পেজ রং বে রঙে আমরা, যারা আজ পর্যন্ত subscribe করেছেন, আমার সাথে আছেন, আমার পাশে আছেন অবশ্যই। যারা করেননি তারা কি করছেন, subscribe টা করে দিন আর সাথে থাকা ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানগুলো আগে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দিতে ভুলবেন না, কারণ এগুলোই আমার কাছে আশীর্বাদ, আমার কাছে ভালোবাসা। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পেয়ে আমি পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে এনার্জি পাই। ভালো থাকুন, ভালো রাখুন, আবার দেখা হবে।